তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখব গরিষ্ঠ সাধারণ উৎপাদক মানে কিতা আর লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে কিতা। এর আগের যে তিনটা ভিডিও আছে এটা আগে দেখিয়ে আইবাই, তারপরে এই যে ভিডিও আছে এটা দেখবাই, তখন গিয়ে এটা পুরো বুঝতে পারবা, ঠিক আছে? চলো আজকে আমরা আজকের যে ভিডিও আছে এটা স্টার্ট করি। প্রথমে আমরা দেখি আর এখানেও কিতা লেখা আছে, গরিষ্ঠ সাধারণ উৎপাদক। এখানে প্রত্যেকটা শব্দ আছে, শব্দের মিনিং আমরা জানা থাকতে লাগবে। গরিষ্ঠ, গরিষ্ঠ মানে হইল গিয়া, গরিষ্ঠ মানে হইল গিয়া সব থেকে সব থেকে বড়। গরিষ্ঠ মানে কিতা হইব সব থেকে বড়, আর বা হইতে পারবো এটারে আমরা বৃহত্তম। পরে সাধারণ, সাধারণ মানে হইল গিয়া কমন কিতা আছে দুইটার মধ্যে, মানে দুইটা জিনিস আছে, দুইটা জিনিসের মধ্যে কিতা কমন আছে। মনে করো একটা সংখ্যা আছে, কিতা আছে দুই আছে, তো দুইরে আমরা লিখতে পারবো তিন দুগুণা ছয়। পরে আছে পনেরো, পনেরোরে আমরা কিতা লিখতে পারবো তিন পাঁচা পনেরো। তো দুইটা সংখ্যার মধ্যে সংখ্যার মধ্যে কিতা কমন আছে, দুইটার উৎপাদক কিতা আছে কমন আছে এখানে, মানে সাধারণ আছে, ওইটারে আমরা কিতা কইমু সাধারণ, ঠিক আছে? পরে যে শব্দ আছে এটার মানে কিতা উৎপাদক। উৎপাদক মানে কিতা যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা আছে এটার কিতা থাকে উৎপাদক থাকে। তো উৎপাদক মানে হইল গিয়া কিতা যে কোনো সংখ্যারে আমরা কিতা তার পূরণফল হিসাবে দুইটা সংখ্যার পূরণফল হিসাবে আমরা লিখতে পারবো। মনে করো আহ ছয় আছে, তো ছয়রে আমরা কিতা লিখছি দুই তিনে কত হয়ে যায় ছয় হয়ে যায়। তো দুই আর তিন কিতা হইব ছয়ের একটা উৎপাদক হইব, ঠিক আছে? দুই আর তিন কিতা হইব ছয়ের উৎপাদক, মানে দুই আর তিন উৎপাদক মানে কিতা দুই দিয়ে আমি ছয়রে ভাগ করবো, তে ভাগ ভাগশেষ কিতা হয়ে যাব ভাগশেষ শূন্য হয়ে যাব। তিন দিয়ে যে সময় আমি ছয়রে ভাগ করবো তে ভাগশেষ কত হয়ে যাব শূন্য হয়ে যাব, ঠিক আছে? ওইটারে আমরা কিতা করবো উৎপাদক হইব। এখন হইল গিয়া মেইন মেইন জায়গাতে যে আমরা মেইন জায়গা হইল কিতা ইয়ে কিতা মানে গরিষ্ঠ সাধারণ উৎপাদক মানে কিতা ওটা আমরা জানতাম ওখানে। গরিষ্ঠ সাধারণ উৎপাদক কিছু না, প্রথম আমরা কিতা বাইর করবো, যে কোনো সংখ্যা আছে এটার আমরা আগে উৎপাদক বাইর করবো। মনে করো একটা সংখ্যা লইলা ছয় লইলাও, ঠিক আছে? তো ছয়ের উৎপাদক কিতা আছে আগে ওটা বাইর করবাই। পরে আরেকটা সংখ্যা লইলা এখানে আমরা আঠারো, আঠারো না লইয়া একুশ লইলা, ঠিক আছে? তো ছয় আছে একুশ আছে, তো দুইটা সংখ্যার আমরা কিতা বার করতাম গরিষ্ঠ সাধারণ উৎপাদক বার করতাম, মানে গসা উ বাইর করতাম, গসা উ। আর সরি একটা জিনিস মনে রাখবা, এখানে গরিষ্ঠ সাধারণ উৎপাদকের আমরা ছোট করে কিতা লিখতে পারবো গসা উ, আর সেম এটার ইংলিশে কিতা করবো এইচ সি এফ। আর যদি এমনি পুরা দেখি কিতা হাইয়েস্ট Common Factor হওয়া এটারে, ঠিক আছে? আর গ্রেটেস্ট কমন ডিভাইজারও হওয়া এটারে জি GCD ডিও হওয়া এটারে। এটাই আমরা জানার দরকার নেই, আমরা বেঙ্গলি মিডিয়ামে আছি, তে খালি গসাগু জানলে হয়ে যাইব। আর মনে রাখবা গসাগু যে কোনো দুইটা বা দুইটার থেকে বেশি সংখ্যার আমরা কিতা বাইর করি, গসাগু বাইর করি, ঠিক আছে। একটা সংখ্যার কোন সময় গসাগু বাইর হয় না, দুই বা ততোধিক সংখ্যার আমরা কিতা বাইর করি, গসাগু বাইর করি। ছয় আছে আর একুশ আছে, ছয় আর একুশ আছে না নি, ছয় আর একুশের আমরা কিতা বাইর করতে লাগবো। প্রথম আমরা বাইর করবো, ফার্স্ট স্টেপ হইল গিয়া কিতা বাইর করা, উৎপাদক বাইর করা। ছয়ের উৎপাদক আমরা কিরকম বাইর করবো, ছয় আছে, তে এটা কিরকম করা লাগে আমরা ফার্স্ট ভিডিওর মধ্যে আমরা দেখিয়ে আসলাম কিরকম করা লাগে। তো ফার্স্ট ভিডিও যারা দেখছো না প্লিজ দেখিয়াও, তারপরে এখানে এই ভিডিও দাও, তখন গিয়া বুঝতে সুবিধা হইব, নাহলে অসুবিধা হইতে পারে। এখানে আমি কইয়া দিলে আর কিরকম আমি বাইর করব, ছয় আছে, ছয়ের ছয় ছয়রে আমরা কিরকম লিখতে পারবো, ছয়রে কিতা লেখা যায়, ছয় একে ছয়, পরে ছয়রে আর কিরকম লেখা যাইব, দুই তিনে কত হয় ছয়, আর কোনো বার লেখা যাবে না, আর কোনো দুইটা সংখ্যারে পূরণ করলে ছয় আইব, এমন কোনো সংখ্যা আছে নিয়া নাই। ছয়ের উৎপাদক কিতা আইব এক, পরে কিতা আইব দুই, পরে তিন, পরে নিজে কিতা আছে ছয়, ঠিক আছে। ছয়ের উৎপাদক কিতা আইব এক দুই তিন ছয়। নাইলে এটা এরকমও দেখতে পারো যে ছয় আছে, একের গড় মানে একের নামতা গোটা ছয় আছে নি আছে, তো এক লেখছি, পরে দুই আছে, দুইয়ের দুইয়ের নামতা গোটা ছয় আছে নি আছে, তিনের নামতা গোটা ছয় আছে নি আছে, ওটা লেগে তিন লিখছি, চারের নামতা গোটা ছয় আছে নি মানে পূরণ করিয়া ছয় আইনি নাই, ওটা লেগে চার লিখছি না, পাঁচের নামতা গোটা ছয় আছে নি নাই, পরে ছয়ের নামতা গোটাত আছে ছয় লিখছি। আর মনে রাখবাই উৎপাদক সবসময় যে সংখ্যা আছে হ্যাঁ উপরে যেতে পারতো না, হ্যাঁ নিচেই থাকবো। ছয় আছে তো ছয়ের নিচেই কিতা থাকবো, সব উৎপাদক থাকবো। পরে হইলো গিয়া একুশ, একের ঘর মানে একুশে আমরা কিরকম লিখতে পারবো, একুশে একুশ একে একুশ লেখা যাইব, পরে একুশে কিতা লেখা যাইব তিন সাত একুশ, আর কোনো বার লেখা যাইব নি, মানে কোনো সংখ্যা পূরণ করিয়ে একুশ আইব নি না, এরকম কোনো আর কোনো সংখ্যা নাই। তো একুশের সংখ্যা একুশের উৎপাদক কিতা আইব এক তিন সাত, এক তিন সাত, পরে কিতা আছে একুশ নিজে। ছয়ের উৎপাদক হইল গিয়া কিতা এটাই, আর একুশের উৎপাদক হইল গিয়া এটাই। ওখানে আমরা দেখতাম যে সাধারণ সাধারণ উৎপাদক সাধারণ উৎপাদক দেখতাম এখানে কিতা হইব, সাধারণ উৎপাদক কিতা হইব এখানে, সাধারণ উৎপাদক মানে কিতা, উৎপাদকের মধ্যে উৎপাদক যেটাই আছে এটার মধ্যে কিতা কমন আছে, এখানেও দেখি আর আমি এক কমন আছে, তো এক লেখবো এখানে। পরে দেখো আর কিতা কমন আছে, দুই আছে, এখানেও দুই আছে, এখানেও দুই আছে নি নাই, এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তিন এক কমন আছে, মানে তিন সাধারণ উৎপাদক কিতা আছে তিনও আছে। পরে কিতা আছে ছয় আছে, এখানে ছয় আছে নি নাই, পরে আর কিছু মিলে না। তো সাধারণ উৎপাদক কিতা আইছে এক আর তিন আইছে। এখন এক আর তিনের মধ্যে কোনটা বড়, তিন বড়, তো এইটাই আমার কিতা হইব গ সা উ। গরিষ্ঠ মানে সব থেকে বড় সাধারণ উৎপাদক কত হইব? তিন। ঠিক আছে, তো গরিষ্ঠ সাধারণ উৎপাদক আমরা কত হয়ে গেছে এখানে? তিন। আর এটার মিনিং কি? তো এটার মিনিং হলো যে তিন হইছে। গরিষ্ঠ সাধারণ উৎপাদক হইলো এমন একটা সংখ্যা যেটা দিয়ে যে দুইটা সংখ্যা আমি এখানে গসাগু বাইর করছি, ওই দুইটা সংখ্যারে আমরা কিতা করতে পারবো? সম্পূর্ণভাবে ভাগ করতে পারবো। ছয় আছে, ছয়রে আমরা কিতা গসাগু দিয়া ভাগ করতে পারবো। ভাগ করলে কত হয়ে যাব? দুই হয়ে যাব। পরে একুশ আছে, একুশ রে আমরা কিতা করতে পারবো? তিন দিয়া ভাগ করতে পারবো। ভাগ করলে কত হয়ে যাব? সাত হয়ে যাব। গোসাগু হইলে এমন একটা সংখ্যা যে দুইটা সংখ্যার আমরা গসাগু বাইর করবো, ওই গসাগু দিয়ে আমরা কিতা করবো? দুইটা সংখ্যারে আমরা কিতা করতে পারবো? ভাগ করতে পারবো, সম্পূর্ণভাবে ভাগ করতে পারবো। বা এটা হইতে পারে গসাগু দিয়া কিতা হইব, যে দুইটা সংখ্যার আমরা গসাগু বাইর করি, ওই গসাগু কিতা হইব, ওই গসাগু দিয়া কিতা করতে পারবো, সংখ্যা সংখ্যা কিতা করার করতে পারবো আমরা পুরো সম্পূর্ণভাবে বিভাজ্য করতে পারবো। এটা হইল গিয়া রিয়েল মিনিং হইল গিয়া, মানে গসাগুর রিয়েল মিনিং কিতা হইল গিয়া এটা। আর গসাগু বাইর করে আরো কিতা আছে, বিভিন্ন পদ্ধতি আছে। এটা আমরা কিতা কোন সময় দেখবো? যে সময় আমরা কিতা ক্লাস টেনও যারা উঠবাই তারা এটা পাইলেই পায়, মানে কিরকম বাইর করতে লাগে গসাগু। সাধারণ মৌলিক উৎপাদক বিশ্লেষণের সাহায্য আমরা কিতা বাইর করতে পারি, গসাগু বাইর করতে পারি। এখানে আমি দেখাই দিলে এটা কিরকম করতে লাগে। মনে করো এখানে আমরা ছয় আর কিতা বাইর করছি, ছয় আর ছয় আর একুশের কিতা বাইর করছিলাম, উৎপাদক বা মানে গসাগু বাইর করছিলাম। তো এটা আমরা এরকমও করতে পারলাম না। ছয় আছে, এটার উৎপাদক বিশ্লেষণ মৌলিক উৎপাদক বিশ্লেষণ কিতা হইব? টু ইন্টু থ্রি। পরে একুশ আছে, একুশের মৌলিক উৎপাদক বিশ্লেষণ কিতা হইব? টোয়েন্টি ওয়ান। টোয়েন্টি ওয়ানের কিতা হইব? তিন শত একুশ মৌলিক উৎপাদক বিশ্লেষণ। এটার গসাগু কিতা হয়ে যাব? গ সা উ কত? ছয় আর একুশ কত হইব? কিতা কমন কিতা আছে খালি ওটা দেখতে হয়। তিন কমন আছে তো তিনে আমার কিতা হয়ে যাব? গসাগু। কত জলদি আমরা কিতা বাইর করতে পারবো, এটার আনসার বাইর করতে পারবো। আর এটা হয়ে যাব একটু কিতা লেন্দি হয়ে যাব, মানে একটু বড় পদ্ধতি, কিন্তু এটাই হলো গিয়া রিয়েল মিনিং আর কি। গসাগু বাইর করার রিয়েল মিনিং হইলো গিয়া এটা। আর এটাই হলো গিয়া একটা পদ্ধতি যেটা দিয়ে আমরা কিতা করতে পারি, আর গসাগু বাইর করতে পারি আর, ঠিক আছে। তো আজকে আমরা নেক্সট টপিক হইল গিয়া লঘিষ্ঠ সাধারণ গুণিতক। সাধারণ শব্দর মানে কিতা আমি আগে কইলাইছি, পরে এখন জানতাম আমরা লঘিষ্ঠ মানে কিতা, গুণিতক মানে কিতা, আগে শব্দের মিনিং জানিলাম। লঘিষ্ঠ লঘিষ্ঠ মানে হইল গিয়া সব থেকে সব থেকে ছোট, আর গুণিতক মানে হইল গিয়া যে কোনো সংখ্যা আছে, সংখ্যারে যদি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় এরকম সংখ্যা দিয়ে বা পূরণ করতে থাকি, তখন যে সংখ্যা আইব ওইটা আমরা কিতা কইমু, ওই সংখ্যার গুণিতক কইমু। মনে করো তিন আছে, তো তিনের গুণিতক কিতা হইব? তিন একে তিন একে তিন, পরে তিন দুগুণা ছয়, পরে তিন তিরিঙ্গা নয়, পরে তিন চৈরা কত হইব? বারো, তিন পাঁচা তিন পাঁচা কত হইব? পনেরো। দুইটাই সবটি আমার কিতা হইব? গুণিতক। কার গুণিতক? তিনের গুণিতক, ঠিক আছে? আর সাধারণত আগে হইলাইছি, ঠিক আছে? তো নেক্সট হইলো কিতা, ওখানে দেখো এটার কিতা আছে, এটারে আমরা শর্ট, এটার একটা কিতা আছে, শর্ট ফর্মও আছে, এটার কিতা আছে, একটা শর্ট ফর্ম আছে। শর্ট ফর্ম কিতা হইব এটার? আমরা ফেমাস একটা কিতা আছে, শর্ট ফর্ম আছে, সেটা আমরা কিতা কই? লসা গু। এটা শর্ট ফর্ম কিতা হইব? লসা লসাগু হই। আর এটার ইংলিশে কিতা কই আমরা? Least common multiple, least common multiple short ফর্মে কিতা হয়? L C M. তখন লসাগু কিতা বাইর করবো আমরা? দুইটা সংখ্যার মধ্যে আমরা কিতা বাইর করি, দুই বা ততোধিক সংখ্যার মধ্যে আমরা কিতা বাইর করি, দুই বা ততোধিক ততোধিক সংখ্যার মধ্যে আমরা কিতা বাইর করি, সংখ্যার কিতা বাইর করি আমরা লসাগু বাইর করি। একটা সংখ্যার কোন সময় আমরা লসাগু বাইর করি না, লসাগু বাইর করলে কম সময় দুই নাইলে দুই থেকে বেশি কিতা সংখ্যা থাকবো, এটার আমরা লসাগু বাইর করি। তো এখানে দুইটা আমি একটা উদাহরণ লিয়া দেখাই আর কিরকম করতে লাগে। মনে করো ছয় আছে আর কিতা আছে, পাঁচ আছে, ছয় আর পাঁচ আছে, এই দুইটার আমি কিতা বাইর করতাম, লসা লসাগু বাইর করতাম। এই দুইটা সংখ্যা লসাগু বাইর করাইলে কিরকম করবো, ছয় আছে, ছয়ের গুণিতক প্রথম বাইর করবো, পরে পাঁচ আছে, পাঁচেরও কিতা বাইর করবো আমরা, গুণিতক বাইর করবো। তো ছয়ের গুণিতক কিতা হইব, ছয় একে ছয়, ছয় দুগুণা কত হইব বারো, ছয় দুগুণা বারো, তিন ছয় আঠারো, পরে কিতা হইব চার ছয় চব্বিশ, পাঁচ ছয় ত্রিশ, ছয় ছয় ছয়ত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, পরে কিতা হইব ছয় সাত বিয়াল্লিশ, ছয়টা আটচল্লিশ, ছয়টা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট, পরে এরকম কিতা হইব বাড়তেই থাকবো, এটা অসীম অবধি যাইব, তখন লেখলে কিতা ওই যাইব। পরে কিতা আছে পাঁচ আছে, পাঁচের গুণি গুণিতক কিতা হইব পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, পরে কিতা হইব তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পঁচিশ, পরে কিতা হইব ত্রিশ, ত্রিশের পরে কিতা হইব পঁয়ত্রিশ, চল্লিশ, তারপরে চল্লিশের পরে পঁয়তাল্লিশ, তারপরে পঞ্চাশ, পঁচপান্ন, পঁচপান্ন পরে পঁচপান্ন পরে কিতা হইব ষাট, ওরকম করে কিতা হইব এটা অসীম অব্দি কিতা হইতে থাকবো, এটাই যাইতেই থাকবো। ছয় আর পাঁচের ওখানে যদি আমরা সাধারণ গুণিতক দেখি, সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক। ছয় আর পাঁচের সাধারণ গুণিতক কিতা হইব? এখানে ছয় আছে, এখানে ছয় নাই, এখানে বারো আছে, এখানে বারো নাই, আঠারো আছে, এখানে আঠারো নাই, চব্বিশ আছে, চব্বিশ নাই, ত্রিশ আছে, এখানে এখানে ত্রিশ আছে। সাধারণ গুণিতক কিতা হইব? ত্রিশ। আর কিতা হইব? দেখো এখানে ষাট আছে, এখানে কিতা আছে? ষাট আছে। আর কোনো সাধারণ গুণিতক আছে নি? না। এটা সাধারণ গুণিতক কিতা হইব? অসীম অবধি যাইব। এখানে আমরা যদি এখানে আরো বাড়াইতাম, এখানে আরো সংখ্যা আইল না, যেটাই কিতা আইল না সাধারণ গুণিতকের মধ্যে আইল না। তে যে কোনো দুইটা সংখ্যার সাধারণ গুণিতক কিতা হয়? অসীম সংখ্যক থাকে, এটা মনে রাখিও। ওখানে দেখো এখানে সাধারণ গুণিতকের মধ্যে কোনটা ছোট হইব? এটাই একমাত্র কিতা হইব? ছোট সংখ্যা হইব। ওইটাই আমার কিতা হইব? লঘিষ্ঠ, মানে ল সা, কেন লসাগু কত হয়ে যাব? লসাগু পাঁচ আর ছয়ের, পাঁচ আর ছয়ের লসাগু কত হয়ে যাব? ত্রিশ হয়ে যাব, ঠিক আছে? তো ওটাই হলো আমাদের আনসার, মানে পাঁচ আর ছয়ের লসাগু কিতা হইব? পাঁচ আর লসা ছয়ের লসাগু কিতা হইব? ত্রিশ হইব। এই যে লসাগু বাইর করারও কিতা আছে, কিতা একটা পদ্ধতি আছে। এই পদ্ধতি কিতা হইব? মৌলিক উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি দিয়ে আমরা কিতা করতে পারবো? যে কোনো সংখ্যার লসাগু বাইর করতে পারবো। তো এটা আমরা কিরকম করবো? মনে করো ছয় আসলো, ছয়, ছয়রে আমরা কিরকম লিখতে পারি? দুই তিনে ছয়, পাঁচ আছে, পাঁচরে একমাত্র একই রকম লেখা যাবে কিতা? পাঁচ একে পাঁচ। পরে দেখো এখানে কিতা কমন আছে, কত? ল সা টু, পাঁচ আর ছয়, পাঁচ আর ছয়ের লসাগু কিতা হইব? কিছু কমন আছে নি? নাই। কিছু কমন না থাকলে কিতা আছে? এক কমন আছে, তো এক লিখে লিলাই। পরে দুই আছে, যতটি সংখ্যা আছে সবটির এখানে কিতা করে দাও, এখানে আনিয়া কয় দাও। তিন আছে তো তিন আই দিব। পরে কত আছে? পাঁচ আছে, তো পাঁচও এখানেও আই দিব। তো সব পূরণ করিয়া কত হইব? তিন দুগুণা ছয়, পাঁচ ছয় ত্রিশ। তো এইটাই আমরা এরকমও বাইর করতে পারবো যে কোনো সংখ্যার লসাগু, ঠিক আছে? তো এইরকম আমরা কিতা বাইর করি, এটাই লগা বেসিক কনসেপ্ট লসাগু। মানে যদি একবার গুড়ির থেকে আমরা জানতে চাই লসাগু মানে কিতা, লসাগু মানে হইল গিয়া ওইটা যেটা আমি কইছি ওখানে, এরকম পুরা কিতা আছে, পুরা বড় কিতা আছে, একটা মেথড আছে, মানে বড় কিতা আছে প্রসেসে কিতা লসাগু বাইর হয়। আমি ওটা দেখানির লেগে ওই ভিডিওটা বানাইছি, লসাগু কিরকম বাইর হয়। আর এখন যেটা করছি আমরা, এটা আমরা কয় পদ্ধতি, এটা কিতা হয় পদ্ধতি হয়। ওই পদ্ধতির সাহায্যে আমরা কিতা বাইর করতে পারি, যে কোনো সংখ্যার লসাগু বাইর করতে পারি। আরো কিতা আছে পদ্ধতি আছে, এটা নিয়ে সাহায্যে আমরা কিতা করতে পারি, লসাগু বাইর করতে পারি। ওটাই নিয়ে আমরা কিতা করবো, যে সময় ক্লাস নাইন টেনও টেনও যে সময় যাইবা তখন দেখবা লসাগু আরো কিতা আছে পদ্ধতি একটা আছে, ওটা নিয়ে আমরা শিখি। এখন আমার মেইন উদ্দেশ্য হইল গিয়া এটা রিয়েল মিনিং কিতা ওটা জানা, লসাগু গসাগু, ঠিক আছে? আজকের ভিডিও অতক্ষণ থাকুক, পরের ভিডিও আমরা নতুন আরেকটা কনসেপ্ট জানবো।